নমস্কার, নলেজ ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি টুবাই দাস। আজকে আমরা মালদা জেলার এক অতি পরিচিত মালদা মানিকোড়া কালী মন্দিরে যাচ্ছি। মালদা জেলার Habiburpur ব্লকে অবস্থিত মানিকোড়া কালী মন্দির মালদার প্রাণকেন্দ্র রথবাড়ি থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত এই কালী মন্দির। প্রতি বছরের ন্যায় এবছরও কালী পুজো উপলক্ষে এখানে 7 দিনব্যাপী এক মেলার আয়োজন করা হয়েছে। খুব বড় মাপের একটি মেলার আয়োজন করা হয়ে থাকে। এই সময় মায়ের দর্শনের জন্য মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে তথা মালদার পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে প্রচুর জনসমাগম ঘটে থাকে এই মানিকোড়া প্রাঙ্গণে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মানিকোড়ার মা কালীর যেমন দর্শন করানো হবে, সাথে সাথে তার পার্শ্ববর্তী এক মাঠে যে সুবিশাল মেলার আয়োজন করা হয় তারও এক সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। ফলে ভিডিওটি একটু দীর্ঘায়িত হবে, আশা করব আপনারা সাথে থাকবেন। আজকের ভিডিওটি শুরু করা হচ্ছে বুলবুলচন্ডীর ঘোড়া স্ট্যান্ড থেকে, যেখান থেকে কান্তুরকা তথা মানিকোড়াগামী রাস্তাটি শুরু হচ্ছে। পথে আমরা তালপুকুর, কিঞ্চিবাড়ি, কাতলাপুকুর, কান্তুরকা প্রভৃতি স্থানগুলো অতিক্রম করে আসব। আমরা মানিকোড়া চলে এসেছি। মানিকোড়ার পুজো মণ্ডপ তথা মেলা প্রাঙ্গণ থেকে প্রায় 1 কিলোমিটার দূরে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সেখান থেকে পায়ে হেঁটেই মেলা প্রাঙ্গণ পর্যন্ত যেতে হয়। তো চলুন আমরা মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যাই। আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মেলা প্রাঙ্গণের দিকে, আর আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে মেলার কিছু দৃশ্য। আপনারা মালদা জেলার যে কোনো প্রান্ত থেকেই সশরীরে যদি মনে করেন এই মেলা প্রাঙ্গণে আসবেন, মায়ের দর্শন করবেন, তাহলে আপনাদের অন্ততপক্ষে ঘন্টা চারেক ব্যয় অবশ্যই হবে। সেক্ষেত্রে নলেজ ডায়েরির এই ভিডিওর সাথে যদি আপনারা মিনিট 25 অতিবাহিত করেন, তাহলে আশা করি আপনাদের সশরীরে এসে মায়ের দর্শন ও মেলা উপভোগ করার সম উপলব্ধি আশা করি এখানেও হবে। চলুন আমরা মেলা প্রাঙ্গণের দিকে আস্তে আস্তে এগিয়ে চলি। মেলা যেখান থেকে শুরু আমরা ঠিক সেই স্থানে এসে পৌঁছেছি। এবার আমরা মেলার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মেলা প্রাঙ্গণে অসংখ্য দোকান, বিভিন্ন ধরনের দোকানের সমাগম ঘটেছে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
এইখানে এই দোকান থেকে আমি তিনখানা বাজি বন্দুক কিনলাম। এইটি একটি কাঠের খেলনার দোকান। আমরা এখন মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এইখানে বলি দেওয়া হয়। কথিত আছে, যখন বলি হয় এবং যখন মায়ের চক্ষুদান হয় তখন মা নাকি প্রচণ্ড পরিমাণে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করেন। এই কারণে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। যদিও বা আমরা তেমন কোনো শিকল দেখতে পাইনি, সম্ভবত এখন সেই প্রথা আর প্রচলিত নেই। আপনারা নিশ্চয়ই আরেকটি জিনিস লক্ষ্য করলেন, এখানে এসে ভক্তরা মায়ের দিকে তথা বাইরের দিকে বাতাসা ছিটিয়ে দেন। আপনারা এই যে স্টেজটি দেখতে পাচ্ছেন, এখানে বাউলের ব্যবস্থা করা হয়। আমরা যেদিন যাই সেদিনও বাউলের ব্যবস্থা ছিল। এখানে একটি জীবন্ত মা কালীরও দর্শন আমরা পেয়েছি। এই ভিডিওতেই রয়েছে, কিছুক্ষণ পরেই হয়তো আপনারা তা দেখতে পাবেন। এবার চলুন আস্তে আস্তে মায়ের মূর্তির দিকে এগিয়ে যাওয়া যাক। প্রচণ্ড ভিড়, তার ভেতরে আমরা যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মূর্তিটি, এইখান দিয়ে আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন মায়ের মূর্তিটি, ভেতরে যাওয়ার অনুমতি নেই।
কথিত আছে, আজ থেকে প্রায় 300 বছর আগে পুনর্ভবা নদী পেরিয়ে একদল ডাকাত এখানে জঙ্গলের মধ্যে মায়ের পুজো করেছিলেন মশাল জ্বালিয়ে। সেই থেকেই একে ডাকাত কালীও বলা হয়। মশাল জ্বালানোর প্রথা আজও রয়েছে। জনমুখে আরও একটি কথা প্রচলিত রয়েছে, একদা এক শাঁখারি এখানে শাঁখা বিক্রি করার জন্য আসেন। তখন মন্দির থেকে কোনো এক তরুণী এসে শাঁখারির কাছ থেকে শাঁখা পরেন এবং শাঁখারি যখন তার কাছে পয়সা চান তখন তিনি বলেন শাঁখার পয়সা তার বাবা দেবেন। তিনি বলেন তার বাবা কোথায়? তখন সেই তরুণী তাকে পেছন দিকে দেখতে বলেন। শাঁখারি যখন পেছন দিকে তাকান তখন দেখেন পেছন থেকে এক সেবায়েত মন্দির থেকে বেরিয়ে আসছেন এবং অদ্ভুতভাবে তিনি যখন সেই মেয়েটির দিকে আবার চেয়ে দেখেন তখন সেখানে দেখেন কেউ নেই। তখন শাঁখারি সেবায়েতকে জানান তার মেয়ে শাঁখা পড়েছেন এবং তার মূল্যটা তিনি চেয়ে নেন। সেবায়েত তখন জানান যে না, তার কোনো মেয়ে কোনো শাঁখা পরেননি। পর মুহূর্তেই সেবায়েত লক্ষ্য করেন পার্শ্ববর্তী একটি পুকুর থেকে শাঁখা পরিহিত দুটি হাত বেরিয়ে রয়েছে। সেবায়েতের তখন বুঝতে অসুবিধা হয়নি শাঁখাটি কে পরেছেন। আপনারা এখন দর্শন করছেন মায়ের সেই ভুবন মোহিনী রূপ। আর এই আমি ক্যামেরাম্যান টুবাই দাস। প্রচুর জনসমাগম, এ যেন জনসমুদ্র।
আপনারা এখন দেখতে পাচ্ছেন জীবন্ত মা কালী, মা কালীর বেশে একজন দাঁড়িয়ে রয়েছেন। ভক্তগণ তাকে মা হিসেবে শ্রদ্ধা করছেন, সম্মান জানাচ্ছেন, প্রণাম করছেন। তার সামনে দান পাত্রে কিছু দান করছেন। মন্দিরের পেছন দিকে এই সেই ভোগ বাজার, বিশাল বড় ভোগ বাজার, এখানে মায়ের ভোগ পাওয়া যায়। এই সেই মেলা, মেলা প্রাঙ্গণ আপনারা দেখুন, প্রচুর দোকান, হরেক রকম দোকান, অসংখ্য দোকান রয়েছে এখানে। দোকানের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের রাইড। আপনারা উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখি। চলুন মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যাক। মেলা প্রাঙ্গণটি অনেক বড়, এটা যথেষ্ট টাইম সাপেক্ষ। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রচুর দোকান রয়েছে, বিভিন্ন ধরনের দোকান।
মেলার এই প্রান্তে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, আপনারা দেখতে পাবেন সেই রাইডগুলো, নাগরদোলা, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের রাইডসগুলো রয়েছে। আপনারা দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে ভিডিওর শেষ প্রান্তে, আপনারা মেলা উপভোগ করুন।
মেলার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এবার মেলা থেকে বেরিয়ে যাওয়ার পালা। আমরা আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। মেলা থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমাদের পার্কিংয়ে যেতে হবে, সেখান থেকে গাড়ি নিয়ে আবার সেই রাস্তা ধরে বাড়ি যাওয়ার পালা। চলুন, আমরা যাত্রা শুরু করেছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি ভিডিওতে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আশা করব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।